আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বিশ্বনাথ থানা। তো বিশ্বনাথ থানাতে গতকাল রাত কিন্তু দুর্বৃত্তরা কিংবা অনেকেই আমরা লক্ষ্য করলাম যে ভাঙচুর করেছে। তো আমরা এখান থেকে বিশ্বনাথ থানার যে বর্তমান পরিস্থিতি অবস্থা, তা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। থানার সামনে এই গাড়িটা, একটি মোটরসাইকেল, যেটা ভাঙচুর করা হয়েছে। আমরা ভিতরে যাব, কিছু দেখানোর চেষ্টা করি। গেট অবশ্য লাগানো, ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। এখান থেকে যা দেখানো যাবে তাই দেখানোর চেষ্টা করব। তালা দেওয়া। আর এই যে বিশ্বনাথের ভিতরে যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা দেখানোর চেষ্টা করছি, যে বাইকগুলো ভাঙ্গা হয়েছে, পাশাপাশি বিশ্বনাথ থানার যে ফলক যেটা রয়েছে, নাম লেখার ফলক, সেটা কিন্তু ভাঙ্গা হয়েছে। পাশাপাশি বিভিন্ন গ্লাস যেগুলা, জানালা, সেগুলো পুরোই ভাঙ্গা হয়েছে, ধ্বংসযোগ্য অবস্থা। তা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পুলিশ বর্তমানে নাই। ধ্বংসযজ্ঞ যেটা হয়েছে, আসলে খুবই বাজে একটি অবস্থা বর্তমান বিশ্বনাথ থানার। মানুষ রয়েছেন প্রচুর, আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়ি ভাঙচুর। গাড়ি কার? সরকারি জিনিস এটা না, না, বলা। দেখানোর চেষ্টা করছি।
সমস্যা কিতা?
প্রচুর ভাঙচুর হয়েছে বিশ্বনাথ থানাতে। ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, যার জন্য আমরা এখান থেকে ভিডিও ফুটেজ নিচ্ছি, তালা মারা, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।